শক্তিশালী মেশিন আর অসাধারণ কৌশল মানুষের জীবনে বহু পরিবর্তন ঘটিয়েছে। আজ আমি আপনাদের দেখাবো কিছু অত্যাধুনিক প্রযুক্তির সাথে মানুষ বুদ্ধি খাটিয়ে কিভাবে নিজের কাজের ধরনকে পাল্টিয়ে দিয়েছে। যেমন এই দানব আকৃতির গাড়ির সাথে মানুষের বুদ্ধি খাটিয়ে গাড়ির গতিশক্তিকে অপ্রতিরোধ্য করে তুলেছে, যার ফলে এই গাড়িটি যে কোনো কাদায় বা নরম মাটিতে প্রচুর মাল বহন করে অনায়াসে নিজেকে এগিয়ে নিয়ে যেতে পারে। এর চাকার মধ্যে যে চেইন দেখতে পাচ্ছেন, এই চেইনটির কারণে চাকাগুলোকে মাটিকে আঁকড়ে ধরতে সাহায্য করে। তাই এই কঠিন পরিস্থিতিতেও গাড়িগুলো সামনে এগিয়ে যেতে অপ্রতিরোধ্য। তুষারের জন্য গাড়িতে চেইন স্থাপন ব্যবস্থাটি অনস্পট মেকানিজমের মতো কাজ করে, যা গাড়ির চালক সুইচ করার মাধ্যমে তাৎক্ষণিকভাবে সক্রিয় করা যায়। যখন তুষার বা বরফের ওপর গাড়ি চালানো মুশকিল, তখন এই চেইনগুলি মুহূর্তের মধ্যে অ্যাক্টিভ করা যায়। এর ফলে গাড়ির ট্র্যাকশন বেড়ে যায়। এটি শুধু সুবিধাজনকই নয়, বরং গাড়ির পারফরম্যান্সকেও উন্নত করে। তুষার চেইনগুলি গাড়ি টায়ারের সাথে যুক্ত হয়ে মাটির সাথে আরও ভালো সংযোগ স্থাপন করে, যা স্লিপেজ কমায়। ফলে বরফ আচ্ছন্ন রাস্তা অনেকটা সহজ হয়ে ওঠে। এই চেইনের ব্যবহার সম্পর্কে দক্ষিণ আমেরিকার প্রতিটি রাজ্যের নিজস্ব আইন রয়েছে। যেমন ক্যালিফোর্নিয়ায় সমস্ত যানবাহন যাতে ট্র্যাকশন এবং নিরাপত্তা নিশ্চিত করার জন্য আইনের কিছু নির্দিষ্ট শর্তে এই চেইনের ব্যবহার বাধ্যতামূলক। যন্ত্রপাতির অসাধারণ কার্যক্ষমতা আমাদের জীবনকে যতটা সহজ করে দিয়েছে তা ভাবলেই অবাক লাগে। এই অত্যাধুনিক যন্ত্রপাতিগুলো শুধু গাছ কাটার কাজই নয়, বরং সেই গাছগুলো থেকে নির্দিষ্ট আকারে কাঠ তৈরি করতে পারে এবং সেইগুলোকে প্রয়োজনে স্থানান্তর করা সম্ভব। একসময় এই কাজগুলো করার জন্য প্রয়োজন হতো মিনিমাম 100 মানুষের, আর বর্তমানে এই কাজটি করার জন্য মাত্র একজন লোকই যথেষ্ট। প্রযুক্তির এই উন্নতি আমাদের কাজের গতি কতটা বাড়িয়ে দিয়েছে তা ভেবেছিলেন কি কখনো? তবে এখনও বড় আকারের গাছের জন্য বেশ কিছু জায়গায় পুরানো পদ্ধতি অবলম্বন করতে হয়, কারণ কিছু কাজের জন্য কিছু দক্ষ মানুষের সাথে সাথে অভিজ্ঞতাও অপরিহার্য। আগে একটি গাছ কাটতে প্রায় 5 ঘন্টা সময় লেগে যেত, এখন তা মাত্র আধ ঘন্টায় এই কাজটি করা সম্ভব। এই দুইজন দক্ষ লোক বৃহৎ আকারের এই মেহগনি গাছটি এমনভাবে কাটছে যেন তারা নিশ্চিত গাছের গতিপথ সম্পর্কে। তারা জানে গাছটি কোন দিকে পড়বে এবং কখন পড়বে। তবে আধুনিক এই কাটারের কারণে মানুষের অক্লান্ত পরিশ্রমকে অনেকটা সহজ করে দিয়েছে। কৃষিতেও প্রযুক্তির যুগান্তকারী পরিবর্তন ঘটেছে, বিশেষ করে কম্বাইন হারভেস্টারের মাধ্যমে। এই যন্ত্রটি শুধু ফসল কাটে না, বরং চাষ থেকে শস্য আলাদা করে সরাসরি পরিবহন যানেও স্থানান্তর করে। একসঙ্গে অনেক কাজ করা সম্ভব, ফলে কৃষকরা এখন সময় এবং শ্রম দুটোই বাঁচাতে পারবে। যদিও যন্ত্রপাতির মূল্য অনেক বেশি, কিন্তু দীর্ঘমেয়াদের কার্যক্ষমতার কথা ভাবলে কৃষকদের জন্য লাভজনক। তারা আরও বেশি ফসল উৎপাদন করতে পারবেন এবং বাজারজাত করতে সক্ষম হবেন। প্রযুক্তির এই অগ্রগতি আমাদের কৃষির ভবিষ্যৎকে আরও উজ্জ্বল করে তুলছে। কৃষকরা এখন আধুনিকতার সাথে তাল মিলিয়ে চলতে পারছেন, যা আমাদের দেশের অর্থনীতির জন্য খুবই গুরুত্বপূর্ণ।